বা সরকারের মনোভাবাপন্ন লোকদের কাভারেজ দিচ্ছি, এ করছি, এটাই দেখেছি। কিন্তু সেই ছেলেটি হয়তো তখন শিশু ছিল, সে আজ 17 বছর পর বড় হয়েছে, সে দেখেছে না এই কাগজটি এক লাইনের কাগজ, এরকম ভাবে মনে হয়েছে। যুক্তিটা খুব মানে আমার কাছে খুব ইয়ে লেগেছে যে আসলে যারা আজকে 17 বছর বয়স বা 20 বছর বয়স বা 25 বছর বয়স, তারা কিন্তু গ্রামের কাগজে সেই 25 বছর আগে থেকে সেই ভোটটা দেখে আসছে। তারা দেখছে 17 বছর একটা ভোটটা, কিন্তু গ্রামের কাগজ সবসময় নিরপেক্ষ দেখেছে, গ্রামের কাগজ সবসময় সব পাঠকের কথা বলেছে, সব দলের কথা বলেছে, এইভাবে পথ চলা আমাদের। কিন্তু 5 তারিখের পরে আমরা একটা ধাক্কা আসলে খেয়েছি, কারণ 17 বছর ধরে একটি চলমান প্রক্রিয়া, একটি অবস্থান চলেছে, একটা বিজনেস চলেছে যে একটি গতিতে চলেছে। 5 তারিখের পরে আমরা যতই নিরপেক্ষ থাকি না কেন একটি ছন্দপতন হয়েছে, এবং সেই ছন্দপতনে আমাদেরকে নতুন করে অনেক কিছু আসলে ভাবতে হচ্ছে। আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। আপনারা দেখেছেন যে বাংলাদেশের অনেক মিডিয়াতে অনেক হামলা হয়েছে, অনেক ভাঙচুর হয়েছে, বাট আমরা কিন্তু আমাদের ওই ভূমিকার কারণে আমরা টিকে আছি। কিন্তু ব্যবসায়িক দিক থেকে তো একটি সংকট তৈরি হয়েছে। এই সরকারের আমলে বিজ্ঞাপন কমে গেছে, আমাদের যারা বিজ্ঞাপনদাতা ছিল তারা পালিয়ে গেছে বেশিরভাগই। আমাদের নতুন করে এখন হয়তো এই দলের বা নতুন নতুন দলগুলোর বিজ্ঞাপন আমরা পাচ্ছি, তাদের সাথে নতুন যোগসূত্র তৈরি করতে হচ্ছে। এরকম একটি অবস্থায় আসলে আমাদের মানে পার করতে হচ্ছে। তো এই পার করার মধ্যে, পার করার সময়ে আমরা সবাই যে জিনিসটা এখন সবচেয়ে বড় দরকার, যে আমাদের গ্রামের কাগজের প্রতি সবাই যে ভালোবাসা, যে ঐক্য, যে বন্ধন আমাদের ভেতরে, সেটি আসলে দরকার। এটি না থাকলে এই পরিস্থিতি আসলে উত্তরণ করা খুব কঠিন। আমি সেই জায়গায় সেই প্রেক্ষাপটে বলছি যে ভোট দিতে হয়তো আমাদের ভেতরে, নিজেদের ভেতরে অনেক কিছু তৈরি হচ্ছে, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে বা আপনাদের কাছে আমার নিবেদন একটি, যে অনেক সময় আমি ডেস্কো যারা আছেন নিজের নিজের গোলমাল হয়, কথা কাটাকাটি হয়, হয়ে খুব করে বলেন যে আমার কাছে তো 5 হাজার কাজ করে, অথবা আমার কাছে কাজ হবে। তা আমি যখন বলি দোষটা আমি কি বলবো, আমার গ্রামের কাছে কি বলবো, তাই না? তো এইরকমই ভোটের পরে যদি না হয় যে আমি ভাই ফেল করেছি, আমি আর ওই আগের মতো গ্রামের কাগজ, বা আমি ভোট কম পেয়েছি, আমি এখন ভোটটা ভেঙে গেছি, এরকম জানি না হয়। কারণ গ্রামের কাগজ আপনার প্রতিষ্ঠান, গ্রামের কাগজ আপনাদের প্রতিষ্ঠান, গ্রামের কাগজ আমাদের প্রতিষ্ঠান, সবার ভালোবাসার জায়গা। গ্রামের কাগজ বিন্দুমাত্র পিছিয়ে থাক বা ক্ষতিগ্রস্ত হোক, সেই কাজ আমরা কিন্তু করবো না। এইটি আমাদের একেবারে মানে মাথায় রাখা দরকার। ভোট হয়েছে, ভোটের হার জিত আছে, যারা জিতবেন, আমি কি করতে পারি বারবার বলছি নিরপেক্ষভাবে, আমি ভোটে যারা জিতবেন তাদের জন্য, আর যারা হারবেন তাদের জন্য। কেউ যাবেন না, দয়া করে যদি কেউ হেরে যান চলে যাবেন না।
এরপরেও কিছু কাজ আছে, মানে আমার জায়গা থেকে আমি আমার জায়গাকে পরিষ্কার করতে চাই, গ্রামের কাগজের জায়গা থেকে আমার জায়গাকে পরিষ্কার আরও করতে চাই। কাজে সবাই আমার লোক, সবাই গ্রামের কাগজের লোক, গ্রামের কাগজকে সবাই ধারণ করেন, লালন করেন। আমরা কিভাবে এগোবো সেই কাজটি করতে চাই। আমি কিছু মুখ আছে এখানে, আমি তাদের কথা কিছু বলতে চাই, তাদের কিছু একটু আমি এখানে রাখতে চাই।